এবার ইরানের বিরুদ্ধে যুদ্ধ চাপিয়ে না দিতে উত্তাল যুক্তরাষ্ট্র। এ লড়াইয়ে যুক্তরাষ্ট্রকে না জড়াতে নিউ ইয়র্ক এবং হোয়াইট হাউসের বাইরে বিক্ষোভে ফেটে পড়েন আন্দোলনকারীরা।
ইহুদি সন্ত্রাসী কার্যক্রমের সীমানা ছাড়িয়ে গেছে। লজ্জার বিষয় এই যে এতদিন ফিলিস্তিনে সীমাবদ্ধ থাকলেও তাদের সন্ত্রাসী কার্যক্রম এখন ইরানেও ছড়িয়ে পড়েছে।
যুক্তরাষ্ট্রকে নতুন করে দীর্ঘমেয়াদী যুদ্ধে না জড়ানোর বিরোধিতা করে এবার সরব দেশটির সাধারণ মানুষ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাকের ডগায় এমন বিক্ষোভের ফলে যুদ্ধে না জড়াতে বড় ধরনের চাপ সৃষ্টি করবে তার প্রশাসনে। ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানের চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার আগেই এমন আয়োজন নানা শ্রেণী পেশার মানুষের। স্থানীয় সময় বুধবার যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির বাইরে আয়োজিত এ বিক্ষোভে ইসরায়েলের সমর্থনে কিছু মানুষকেও অংশ নিতে দেখা যায়। পাল্টাপাল্টি সমাবেশে হোয়াইট হাউসের বাইরে দেখা যায় বাকবিতণ্ডা।
Has spread beyond the borders on the Palestinian homeland once again.
I, I don't want war in Iran, actually. It's my country.
আমি শান্তি চাই। আমি আসলে জানি না তারা কি করতে যাচ্ছে।
I don't want it to be destroyed because, like, Benjamin Netanyahu is thinking we are having the nuclear weapon.
আগে যা হয়েছে এখনো তাই হতে যাচ্ছে। সব সরকারই এমন।
It's like no fact based.
ইরানে সম্ভাব্য মার্কিন হামলার বিরুদ্ধে ছড়িয়ে পড়ছে বিক্ষোভ। এ আন্দোলনে যোগ দিচ্ছে ডেমোক্রেটরাও। গেল তেরো জুন গভীর রাতে ইরানে সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা শুরু করেছে ইসরায়েল। প্রকাশ্যে সমর্থন দিচ্ছেন ট্রাম্প। ইসরায়েলের হয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়াবেন কিনা এ সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বলে নিজেই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রকে নতুন করে দীর্ঘমেয়াদী যুদ্ধে না জড়ানোর বিরোধিতা করে এবার সরব দেশটির সাধারণ মানুষ। এবার ইরানের বিরুদ্ধে যুদ্ধ চাপিয়ে না দিতে উত্তাল যুক্তরাষ্ট্র। এ লড়াইয়ে যুক্তরাষ্ট্রকে না জড়াতে নিউ ইয়র্ক এবং হোয়াইট হাউসের বাইরে বিক্ষোভে ফেটে পড়েন আন্দোলনকারীরা।